বাংলাদেশের গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বাহিরে আমরা গণ অধিকার পরিষদই একমাত্র বিকল্প রাজনৈতিক দল। Yes, we are the alternative, আমরাই বিকল্প। কেউ ক্ষমতা চায় দেশ এবং জনগণের কল্যাণ সাধনের জন্য, আবার কেউ ক্ষমতা চায় অঢেল অর্থবিত্তের মালিক হওয়ার জন্য। দেখেন, বাংলাদেশের গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বাহিরে আমরা গণ অধিকার পরিষদই একমাত্র বিকল্প রাজনৈতিক দল। Yes, we are the alternative, আমরাই বিকল্প। কিভাবে? যারা ক্ষমতা চায় অঢেল অর্থবিত্তের মালিক হওয়ার জন্য, প্রশ্ন হচ্ছে এই অর্থবিত্ত অর্থবিত্তের মালিক তারা কিভাবে হয়? চাঁদাবাজি করে হয়, টেন্ডার বাণিজ্য করে হয়, দখলদারিত্ব করে হয়। এই যে যারা কাঁচা বাজার দখল করছে, মাছ বাজার দখল করছে, সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করছে, কিংবা প্রত্যেকটা মোড়ে মোড়ে ঢাকায় বিভিন্ন শহরে চাঁদাবাজি করছে, টেন্ডার বাণিজ্য করছে, এরা শত শত হাজার হাজার কোটি টাকার স্বপ্ন দেখে। গণ অধিকার পরিষদ বিকল্প প্ল্যাটফর্ম কিভাবে? গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে সারা বাংলাদেশের তৃণমূলের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ দেখাইতে পারবেন না, কোনো টেন্ডার বাণিজ্যের অভিযোগ দেখাইতে পারবেন না, বলতে পারবেন না কোথাও, দেখাইতে পারবেন না কোথাও যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কাঁচা বাজার দখল করছে, মাছ বাজার দখল করছে, tempo stand, bus stand, C N G stand দখল করছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই বাংলাদেশের জনগণকে একটা ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দিতে চাই, সকল ধর্মের জনগণের জন্য একটা নিরাপদ বাংলাদেশ উপহার দিতে চাই। আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদেরকে, বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা রেসপেক্ট জানাই, আমরা স্যালিউট জানাই যে তাদের আত্মত্যাগের বিনিময়ে, তাদের সাহসী ভূমিকার কারণে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সুতরাং তাদেরকে আমরা অসম্মান করব সেটা আমরা কখনো আমরা কল্পনাও করি না। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের যে চেতনা, মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এটা আমরা হৃদয়ে ধারণ করি এবং মনে করি একাত্তরের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ এবং যে দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে, তারা যে স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছে, তাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ এই তেপ্পান্ন চুয়ান্ন বছর বছরেও গতানুগতিক রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনগণকে উপহার দিতে পারে নাই। আমরা গণ অধিকার পরিষদ বিকল্প রাজনৈতিক দল, আমরা মনে করি আমরা একাত্তরের শাহাদাত বরণকারীদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা গণ অধিকার পরিষদ গড়ে তুলব ইনশাল্লাহ।
একই সাথে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান, এই জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের দুই হাজার ছাত্র জনতার শাহাদাত বরণ বরণ করেছে, তিরিশ হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে। তারা তেপ্পান্ন বছরের যে ঘুণে ধরা সমাজ ব্যবস্থা, এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তন চেয়েছে, স্বৈরাচারী শাসন ব্যবস্থার চিরস্থায়ী পরিবর্তন চেয়েছে। সুতরাং জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে, লালন করে আগামী বাংলাদেশ গণ অধিকার পরিষদ গড়ে তুলতে চাই। যে কারণে গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত হয় নাই, কোনো টেন্ডার বাণিজ্যের সাথে জড়িত হয় নাই, কোনো চাঁদাবাজির সাথে জড়িত হয় নাই, কোনো কাঁচা বাজার মাছ বাজার কাঁচা বাজার মাছ বাজার C N G stand, bus stand, tempo stand, footpath দখল করে নাই, কোনো প্রতিষ্ঠান দখল করে নাই, কোনো শিল্প প্রতিষ্ঠানে গিয়ে চাঁদাবাজি করতে যায় নাই, দখল করতে যায় নাই। সুতরাং দেশের জনগণকে বলতে চাই, যারা বিকল্প রাজনৈতিক দল খুঁজেন, চোখে চশমা না লাগিয়ে খুঁজেন, আল্লাহ দেওয়া যে চোখ দিয়েছে সেই চোখ দিয়ে খুঁজেন যে এই যে সারা বাংলাদেশ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চোদ্দ মাস অতিবাহিত হচ্ছে, এই সময়েও যারা চাঁদাবাজি করতেছে, যারা অন্যায় অপরাধের সাথে জড়িত হচ্ছে, তারা এক সময় হাজার হাজার কোটি টাকার মালিক হবে। এদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা আবারও বিদেশে পাচার করবে, আবারও ত্রাসের রাজত্ব কায়েম করবে, স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করবে, আবারও পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নিবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র করতে পারে। কারণ এরাই তো অর্থলোভী, এরাই তো অর্থ পাচারকারী, এরাই তো লুটপাটকারী, এরাই তো বিদেশে সেকেন্ড হোম তৈরিকারী। সুতরাং আপনারা যদি এখনো না বুঝেন যে বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম কোনটা, কাদেরকে বেছে নেব, কাদের মার্কায় আমরা ভোট দেব আগামীতে, এটা যদি এখনো রিয়েলাইজ করতে না পারেন, তাহলে আগামীর বাংলাদেশ হবে আবারও একটি ত্রাসের রাজত্বের বাংলাদেশ, স্বৈরাচারী শাসন ব্যবস্থার বাংলাদেশ। আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এদেশের জনগণকে স্পষ্ট বার্তা দিতে চাই, বিকল্প প্ল্যাটফর্ম যারা খুঁজছেন, বিকল্প প্ল্যাটফর্ম আমরা গণ অধিকার পরিষদ, we are the alternative. সুতরাং আপনারা বুঝতে চেষ্টা করুন যে আমরা গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে খোঁজ নেন, দেখেন গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত হয় নাই। সুতরাং আপনারা যদি সত্যিকার অর্থেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়ে তুলতে চান, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটের বাংলাদেশ গড়ে তুলতে চান, তাহলে বিকল্প প্ল্যাটফর্ম একটাই, সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ। সেই গণ অধিকার পরিষদকে আপনাদের বেছে নিতে হবে। সকলের প্রতি দোয়া রইল, শুভকামনা রইল আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য সাথে চাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার এই ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।